আমার ভাই যা যা গিফট পেয়েছে, এটা হচ্ছে জনসন বেবি মিল্ক ক্রিম, এটা হচ্ছে মেরিল বেবি লোশন, এটা হচ্ছে জনসন পাউডার, এটা হচ্ছে এক বক্স কটন, আর এটা হচ্ছে জনসন বেবি লোশন, এটা হচ্ছে জনসন বেবি পাউডার, এটা হচ্ছে জনসন বেবি অয়েল, এটা হচ্ছে জনসন বেবি শ্যাম্পু। এটা হচ্ছে ভাইয়া ড্রেসগুলো গিফট পেয়েছে, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর ছিল ড্রেসগুলো। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে রুমাল, সবগুলো আমার সুমন মামা গিফট করেছে। এগুলো হচ্ছে গরমে পরার জন্য নিমা। অ্যান্ড এটা হচ্ছে যে বালিশ আর কি, এগুলো হচ্ছে রুকি আপু দিয়েছে, রুকি আপু হচ্ছে আরও দুই সেট দিয়েছে। তো এটা হচ্ছে কি বলে, আরে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট আর কি। আর এটা হচ্ছে যে আমার সজীব মামা গিফট দিয়েছে আর কি, এই যে হাতের চুড়িগুলো। আর প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে ভাইয়ার খেলনা, ঝুনঝুনি খেলনা। আমি এখন আবার একটু ঘুরেও দেখাবো। আর এটা হচ্ছে ভাইয়ার হচ্ছে কি বলে ফিটার, এটা হচ্ছে কাচের ফিটার। আর এটাকে ঢাকার জন্য একটা কি জানি দিয়ে দিছে। এটা হচ্ছে কাচের ফিটার, আমি আবার খুলে খুলে দেখাচ্ছি। বাহ, আমার ভাইয়া কাচের ফিটারে দুধ খাবে, আমিও খাই নাই কাচের ফিটারে দুধ, আমার ভাইয়া খাবে। আমার ভাই অনেক সেলিব্রিটি মানুষ তো, এর জন্য। আবার দেখাচ্ছি। এটা হচ্ছে বালিশের সেট আর কি, বালিশ আর কোল বালিশ। রুকি আপু এরকম একটা দিয়েছে। মূলত এখন বর্তমানে ভাইয়া কোল বালিশ দুটো ইউজ করছে আর বালিশটা। এটা হচ্ছে জাজিম, তোষুক জাজিম যেটা বলে আর কি। সো এগুলো মিলে হচ্ছে পুরো ভাইয়ার গিফট। পরবর্তীতে আরও ভাইয়া গিফট পেয়েছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন জাস্ট আগে এই ব্লগগুলো দিয়ে মানে শেষ করি। সো বাই বাই, আল্লাহ হাফেজ।